আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে কারক ও বিভক্তি নিয়ে। প্রশ্নগুলো অতীব জরুরি অ্যান্ড এগুলো আমি বাছাই করেছি যেগুলো এত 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 গুরুত্বপূর্ণ যা পরীক্ষায় বারবার ঘুরে ফিরে আসে। তো কারক ও বিভক্তি নিয়ে যেহেতু আমি কয়েকটি উদাহরণ দিব, সো সেক্ষেত্রে আমি কারক ও বিভক্তি সম্পর্কে জাস্ট ছোট্ট কয়েকটি লাইন বলতে চাই। প্রথমত যে কারক ছয় প্রকার, তো কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। তো কর্তৃকারক কাকে বলে? কর্তৃ, আমরা এখান থেকে আমরা খুব সহজে বলবো যে কর্তৃকারক। কর্তৃ বলতে আমরা বোঝাই যে কর্তা, অর্থাৎ কোনো বাক্যের যে কাজটা, সে কাজটা যেই ব্যক্তি বা বস্তু হচ্ছে গা সম্পাদনা করেন সেটা হচ্ছে কর্তৃ, অর্থাৎ ওটা কর্তৃকারক। কর্মকারক কি? যে বলছে কর্তা যাকে অবলম্বন বা আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হচ্ছে কর্মকারক। তো কর্মকারকটা আমরা কিভাবে পাবো? যে বাক্যের মধ্যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা কর্মকারকটাকে পেয়ে যাব। কর্মকারক করণ অর্থাৎ যন্ত্র, যেমন আমি কলম দিয়ে লিখছি, লেখার কাজটা কি দ্বারা করছি? কলম দিয়ে। এই যে কলম দিয়ে কাজটা সম্পন্ন করছি, এই কলমটা হচ্ছে আপনার করণ কারক, অর্থাৎ করণ অর্থাৎ যন্ত্র। ঠিক আছে, আমরা এটা খুব শর্টে নিব। সম্প্রদান কারক এক কথায় যে আপনার যেখানে কোনো স্বার্থ থাকবে না, আপনি ত্যাগ করতেছেন, যেমন ভিক্ষুককে ভিক্ষা দান, একেবারে মানে আপনি যে ভিক্ষুককে ভিক্ষা দিচ্ছেন এখানে আপনার কোনো স্বার্থ নেই, এটা হচ্ছে তাহলে সম্প্রদান কারক। অপাদান কারক কি? যে কোনো কিছু হতে থেকে চেয়ে এরকম বোঝালে সেটা হচ্ছে অপাদান কারক। আমরা অপাদান কারককে হচ্ছে কি হতে বা কিসের হতে, কোথা থেকে এই প্রশ্ন করলে আমরা অপাদান কারককে পাবো। অধিকরণ কারক কি? যে আধার, কোনো কিছুর আধার, যেমন আকাশে তারা ফুটেছে, এখানে আকাশে তারা ফুটেছে, তারা একের অধিক যা আমরা গুণেও শেষ করতে পারবো না। তো এই আধার কথাটা, যেমন মাঠে ধান জন্মেছে, তো এই মাঠ, মাঠ এক কথায় আমরা আবার বলতে পারি যে কোনো কিছু পাত্র, যেমন আকাশে তারা ফুটেছে, তো তারার যে পাত্রটা সেটা কি? আকাশ। আবার মাঠে যে ধান জন্মেছে, ধানের পাত্রটা কি?
মাঠ। আবার আমরা বলতে পারি যে হাঁড়িতে ভাত রান্না করতেছে, তো এই হাঁড়িতে রান্না করতেছে, এটা আবার হচ্ছে কি যে অধিকরণ কারক। তাহলে আমরা মূল বাছাইকৃত কয়েকটি প্রশ্নতে চলে যাচ্ছি এখন বর্তমানে। বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক। দ্বারা দিয়ে কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। সংসারে আসিয়া এই পরম সুখে বঞ্চিত রহিলাম। নিম্নরেখ অংশটি কোন কারক? অপাদান কারক। কোন বাক্যটিতে কর্মকারকের শূন্য বিভক্তি রয়েছে? ডাক্তার ডাকো। দশে মিলে করি কাজ। এখানে নিম্নরেখ অংশটি কোন কারক? কর্তৃকারকের শূন্য বিভক্তি। কারক কত প্রকার? কারক 6 প্রকার। পুকুরে মাছ আছে, এখানে পুকুরে কোন অধিকরণ কারক? ঐকদেশিক অধিকরণ। তিলে তৈল হয়, বাক্যে তিলে কোন কারক? অপাদান কারক। রেলগাড়ি স্টেশন ছেড়েছে, বাক্যে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য বিভক্তি। খিলিপানের ভিতর দিয়ে ওষুধ খাবে, কোন কারক? অধিকরণ কারক। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, বাক্যে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। নৌকায় নদী পার হলাম, নৌকায় কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। কারণ নৌকায় নদী পার হলাম, নৌকার মাধ্যমে কাজটা সম্পন্ন হলো। টাকায় টাকা আনে, টাকায় কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী, কারণ টাকা টাকা আনে। ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক কোন কারক? অপাদান কারক। হতে থেকেছে, এটা অপাদান বোঝায়। আকাশে চাঁদ উঠেছে, অধিকরণে সপ্তমী। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এখানে সর্বাঙ্গে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। সব ঝিনুকে মুক্তা মেলে না, এই বাক্যে ঝিনুকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। দেশের জন্য সেবা করো, দেশের কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে ষষ্ঠী। ধন্যবাদ প্রিয় চাকুরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আবার নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।